সত্যি অসাধারণ, যদি তোমরা না আসো তাহলে বুঝতে পারবে না। পাশে পুকুর আর সামনে এরকম ফুল গাছগুলো রয়েছে, আর পিছনে এত বসার জায়গাগুলো। যদি তোমরা পিকনিক করতে চাও আশেপাশের মধ্যে গ্রাম্য পরিবেশের মধ্যে, তাহলে সবথেকে উপযুক্ত জায়গা হলো এটা। তো এখন আমি বসে আছি পুকুর পাড়ে, আর সাথে রয়েছে লিকার চা, আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর। দেখে আমার চড়তে ইচ্ছে করছে। তো দোলনা দেখলে চড়তে ইচ্ছে করে, সে বাচ্চা হই আর বড় হই। তো তোমরা যদি কেউ চাও এখানে বোটিংও করতে পারো। তো ওখানে রেটও লেখা রয়েছে তিরিশ টাকা বোট করার জন্য। তো পিছনে রয়েছে হাঁস অনেকগুলো। তো এখানে জল নেই, ওই পাশে পুকুর রয়েছে, বাট ওরা এখানে রয়েছে। বেশ ভালো লাগছে, হেভি সুন্দর হাওয়া। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি হাবড়ায়, আর আমি যাচ্ছি আজ বিরা। আমরা সবাই জানি যে বিরা একটা পার্ক রয়েছে, হ্যাপি ভ্যালি পার্ক। কিন্তু হ্যাপি ভ্যালি পার্ক ছাড়াও বিরা আর একটা পার্ক রয়েছে, যেটার নাম আমার গ্রাম বা গ্রাম্য পরিবেশ বা সেরকম একটা। তো আমি আজ সেখানে যাব। এর আগে জানতাম না যে বিরা একটা পার্ক রয়েছে। তো তোমাদের আমি দেখাবো সেখানে যে পার্কটার মধ্যে ঠিক পরিবেশটা কেমন বা কেমন কি খরচা। তো let's go, চলো দেখা যাক। টিকিট কাউন্টার ভিতরে? হ্যাঁ হ্যাঁ, গ্যারেজ। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমার গ্রাম পার্কে। আর এটা হলো এর পার্ক এরিয়া, যেখানে বাইক বা গাড়ি সব কিছু রাখা যাবে। আর আমরা এখনো টিকিট কাটিনি, পিছনে রয়েছে টিকিট কাউন্টার। তো চলো টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। আর আমরা দেখতে পাচ্ছি সামনে অনেকগুলো রাজা হাঁস, আর বড়গুলো মনে হয় এদের মা বা বাবা হবে। আর বাচ্চা রয়েছে এখানে, বাচ্চা হাঁসগুলো রয়েছে। এই কত রেগে যাচ্ছে, বড়গুলো রেগে যাচ্ছে আমাদের দেখে। বেশ জায়গাটা বেশ ভালো।
তো পিছনে রয়েছে হাঁস অনেকগুলো। তো এখানে জল নেই, ওই পাশে পুকুর রয়েছে, বা ওরা এখানে রয়েছে খাবার খাওয়ার জন্য। বেশ ভালোই লাগছে দেখতে। আর আমরা এখন প্রবেশ করছি ডালিম বাগানে। আর এইগুলো কিন্তু সব ডালিম গাছ রয়েছে। আর এখানে খুব সুন্দর ছোট ফুলের গাছ রয়েছে। আর ওই পাশে গাছগুলো সব সবেদা গাছ। আর এটা কিন্তু পার্কের মধ্যে, বাট দেখে মনে হবে না যে পার্ক, দেখে মনে হবে যে কোনো বাগান। তো আমরা কিন্তু এখানে সবেদা বাগানের মধ্যে দেখছি, দেখতে পাচ্ছি সবেদাও হয়েছে। তো এই দেখো, এই যে ছোট ছোট সবেদাগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে এখানে, বাট এগুলো এখনো খাওয়ার মতো হয়নি। আর এটা কিন্তু পার্কের এরিয়ার মধ্যে, তো তোমরা যদি গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারো তাহলে সেই লেভেলের এনজয় করতে পারবা। তো আশা করি তোমরা বুঝতেই পারছো, আর কিছু খুলে বলবো না আমি। আর পুরো জায়গাটা ফাঁকা, আশেপাশে সেরকম কেউ নেই, জানি না সন্ধ্যা হয়তো লোক হতে পারে। আর এই যে ডালিম বাগানে দেখো ডালিম হয়েছে, তো এখনো অনেক ফুল হয়েছে, এখনো হয়নি। I think সামনের মাসে বা সামনের সপ্তাহে হবে সব। ছোট ছোট ডালিমগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো বাস এটা গ্রাম্য পরিবেশ, একটা অন্যরকম ফিলিংস। আমরা সবসময় শহরে থাকি বা গ্রামে কোথাও যাওয়া হয় না, আর এখানে সব কিছুই পাচ্ছি, তো বেশ ভালোই লাগছে। এই দেখো কত ডালিম হয়েছে এই গাছটায়। তো চলো সামনের দিকে যাই। আর এটা হলো এই পার্কের গেস্ট হাউস, বাট আমার মনে হয় যে এখনও চালু হয়েছে কিনা সেটা আমার জানা নেই, তো যাওয়ার সময় তোমাদের জিজ্ঞাসা করে জানাবো। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমার গ্রাম লেখা রয়েছে খুব সুন্দরভাবে। আর এখানে বোটিংও রয়েছে, তো তোমরা যদি কেউ চাও এখানে বোটিংও করতে পারো। তো ওখানে রেটও লেখা রয়েছে তিরিশ টাকা বোট করার জন্য। তো এখন ফাঁকা রয়েছে, তার জন্য কেউ বোটিং করছে না। আর এখানে খুব সুন্দর বসার জায়গা রয়েছে। আর আমার মনে হয় যে রাতের বেলায় আরো বেশি ভালো লাগবে, চারিদিকে আলো জ্বলবে ছোট ছোট। চলো আর সামনের দিকে দেখি যে আরো কি কি আছে। আর এদিকে পুকুর পাড়ে হাঁটতে হাঁটতে এরকম একটা কর্নার দেখতে পাচ্ছি, যেখানে প্রজাপতির মতো একটা চেয়ার রয়েছে। তো তোমরা চাইলে এখানে বিভিন্ন রকম রিলও করতে পারো, ফটোশুটও করতে পারো। তো আমি এটা ফটোশুট করেছি, বেশ ভালো লাগছে। তো যাই সামনে দেখি আবার।
আর এখন আমি যেখানে এসেছি এটা হলো সব বাচ্চাদের এরিয়া। তো এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি রয়েছে, যেমন আমার সামনে রয়েছে জাম্পিং। তো জাম্পিং এখানে কুড়ি টাকা করে, তো সব বাচ্চাদের এটাই পছন্দ। আর এই পাশে এরা রয়েছে, তো এটাও বাচ্চারা বিভিন্ন রকম মজা করতে পারবে।
একদম চলে আসছি, একদম
আর
এই জায়গায়।
এদিকে রয়েছে বাচ্চাদের, তার এইগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো বাচ্চারা এখানে আসলে কিন্তু অনেক মজা করতে পারবে, এগুলোতে চড়তে পারবে। আর এখানে খুব সুন্দর বসার জায়গা রয়েছে, তো গরমের সময় আসলে সবাই এখানে রিল্যাক্সে বসতে পারবে। আর শুধু ওইদিকে না, এদিকেও বিভিন্ন রকমের বাচ্চাদের চড়ার জিনিস রয়েছে। আর আমি দেখতে পাচ্ছি আমার সামনে একটা দোকানও রয়েছে, তো তোমরা যদি চাও এখান থেকে চা, সিগারেট, কোল্ড ড্রিঙ্কস সব কিছু খেতে পারো। আর এটা কি রয়েছে ঠিক বলতে পারবো না, মনে হচ্ছে যে পাওয়ার হাউস। আর এদিকে দেখো, এইগুলো কিন্তু সব বাচ্চাদের, আর এইগুলো সব বাচ্চাদের। আর এখানে বাচ্চাদের নিয়ে আসলে সব থেকে বেশি মজা পাবে। এটা একটা বড় বাচ্চা ছেলে এখানে বসে ফোনে কথা বলছে। আর এসব দেখে আমার চড়তে ইচ্ছে করছে। তো দোলনা দেখলে চড়তে ইচ্ছে করে, সে বাচ্চা হই আর বড় হই, বাট আমি একা, চড়ানোর মতো কেউ নেই। আমার বন্ধু আছে ওই পাশে ফোনে কথা বলছে। বেশ ভালো লাগছে, একটা বিকেল খুব সুন্দরভাবে কাটাচ্ছে এখানে। বাট আরও লোকজন থাকলে আরও বেশি ভালো লাগতো। আর এটা তো বাচ্চাদের সব থেকে ফেভারিট, এখানে চড়া, স্লিপিং, খুবই সুন্দর একটা জায়গা। তো হ্যাপি ভ্যালি পার্কে এসব চড়তে তো টাকা লাগে, বাট এই পার্কে কোনো টাকা লাগে না। তো আমি মনে করি যে বাচ্চাদের এখানে নিয়ে আসলে সব থেকে বেশি খুশি হবে। আর তোমরা সবাই আসতে পারো এখানে, বড় ছোট সব রকমের লোক এখানে আসতে পারে। আর এটা বাচ্চাদের থেকে বেশি হলো কাপেল ফ্র্যাঙ্কলি যে পার্ক সেই টাইপের। সামনে আরও অনেক জায়গা আছে যেখানে কাপেলদের জন্য স্পেশালভাবে বানানো হয়েছে, তো তোমাদেরও সেগুলো দেখাবো। আর এদিকে একটা ঘর রয়েছে, এটার নাম হলো বিক্রম। বাট এই ঘরটা কি হয় কিছুই বুঝতে পারছি না। ঘরটা কিন্তু একটা অন্যরকম ভাইব, যে রিসোর্টের মধ্যে আমরা যেরকম দেখি টিভিতে বা সিরিয়ালে, বাট সেরকমই।
বেশ ভালো লাগছে ভিতরটা, বাট এখানে কি হয় কিছুই বুঝতে পারছি না। মনে হয় কোনো বড় কোনো পিকনিক বা কোনো মিছিল মিটিং হলে এখানে আসে আমার মনে হয়। বেশ ভালোই লাগছে জায়গাটা, চারিদিকে ডিজাইনটা খুব সুন্দর। আর এই পার্কের সব থেকে বেস্ট প্লেস মনে হচ্ছে আমার কাছে এটা। দেখো কত সুন্দরভাবে ডিজাইন করা, আর এখানে কত বসার জায়গা, অনেক বসার জায়গা। আর ফুলগুলো দেখো কত সুন্দর। আচ্ছা, সত্যি অসাধারণ। যদি তোমরা না আসো তাহলে বুঝতে পারবে না। পাশে পুকুর আর সামনে এরকম ফুল গাছগুলো রয়েছে, আর পিছনে এত বসার জায়গাগুলো রয়েছে, চমৎকার। এখানে কিন্তু একসঙ্গে অনেক লোক আসছে। আবার এখানে আমি দেখেছি অনেকে রিলও করেছে, ভিডিও করেছে, বাট এটা অনেকে জানা নেই যে জায়গাটা কোথায়। তো আজকে আমি বলে দিচ্ছি, এটা হলো বিরা। আর আমরা জানি যে বিরা শুধু হ্যাপি ভ্যালি পার্ক রয়েছে, বাট এর পাশাপাশি আরেকটা পার্ক রয়েছে যেটা আমার গ্রাম, যেটা অনেকে জানা নেই। আমি নিজেও জানতাম না, আমি রিসেন্টলি কয়েকদিন হয়েছে জেনেছি, আর জেনেই আমি চলে এসেছি এখানে। আর তাই তোমাদের কাছেও শেয়ার করছি। আর এখানে আসা কিন্তু খুবই ইজি। তোমরা যখন হ্যাপি ভ্যালি পার্কে এসছো, যে মোড়টা থেকে সামনে থেকে ঢুকে যাচ্ছ ডান দিকে, ওখানে না ঢুকে সোজা রাস্তায় চলে আসলে আর পাঁচ মিনিট সামনে আসলে এই পার্কটা পাবে। তো অসাধারণ জায়গা। আর টিকিটও খুব কম রয়েছে, মাত্র কুড়ি টাকা টিকিট। আর এটা কিন্তু বিশাল বড় জায়গা। তো দেখো শুধু ভিউটা দেখো তোমরা কত সুন্দর, সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। আমার তো এখানে শুয়ে পড়তে ইচ্ছে করছে। আর এখানে কিন্তু বেশি লোক নেই, পুরো ফাঁকা নির্জন। আর এখানে দেখো কত সুন্দর একটা গ্রাম্য ভাইব, ওপরে বিচুলি দিয়ে তৈরি, আর নিচে কালারিং বসার জায়গা, আর সামনে পুকুর। বেশ ভালো জায়গাটা, অসাধারণ। তো তোমরা আসো, ভিজিট করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একদিনের একটা সুন্দর বিকেল এখানে কাটাতে পারবে। আর এখানে দেখো এই বসার জায়গাগুলো কিন্তু খুব সুন্দর কালারিং করা, বেশ ভালো লাগে দেখতে। আর এখানে কিন্তু বিভিন্ন রকম পুকুর রয়েছে, পুকুরে কিন্তু অনেক মাছ চাষ হয় এখানে। আর ওই দিকে যাচ্ছি এখন আমরা। তো এদিকে বন্ধ রয়েছে অনেকটা, এদিকে অনেক জায়গা মনে হয় কাপিল জোন এরিয়া বা কোনো কাজ চলছে এদিকে। ওইদিকেও অনেক পিকনিক স্পট রয়েছে, এটাও বন্ধ দেখছি।
আর এইখানে কিন্তু সম্পূর্ণ জায়গা প্রায় আশি বিঘা জমি নিয়ে তৈরি। আর এখানে মাছ চাষ করার পাশাপাশি এরা উদ্যোগ নিয়েছে যে পার্কের মতো করবে সবার জন্য। তো উদ্যোগটা খুবই ভালো আর জায়গাটাও খুবই সুন্দর। দেখি সামনে যাওয়া যায় কিনা, একবার ঘুরে আসি। আর এইখানেও অনেক রকমের বসার জায়গা রয়েছে, দেখো ওই পাশে পুরো পিছলে দিয়ে। আর এই পাশটা এখন বন্ধ রয়েছে। তো আমি আমি বললাম যে আমি ভিডিও করার জন্য এসেছি, তো ওনারা বললো ঠিক আছে তাহলে যাও গিয়ে ভিডিও করে আসো। তো এখন আমি প্রবেশ করব, বাট এটা তো গেট দেওয়া। তো এখন আমি ভিতরে প্রবেশ করলাম। আর যে এখানে যে জায়গাটা রয়েছে এটা হলো পিকনিক স্পট। আর এখানে সামনেও পুকুর রয়েছে। আর এই পিকনিক স্পটগুলো কিন্তু এক একটা নাম রয়েছে এক একটার। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আমার সামনে রয়েছে, এটার নাম হলো জোনাকি। আর এই পাশে আরেকটা রয়েছে, এটার নাম হলো প্রজাপতি, প্রজাপতি। তো ঘরগুলো কিন্তু খুবই সুন্দর। আর যদি তোমরা পিকনিক করতে চাও আশেপাশের মধ্যে গ্রাম্য পরিবেশের মধ্যে, তাহলে সবথেকে উপযুক্ত জায়গা হলো এটা। তো তোমরা পিকনিকের জন্য কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এই জায়গাটা বুকিং করতে পারো। আর দেখো ভেতরটা অনেকটাই স্পেস রয়েছে, আর এখানে কারেন্টের বোর্ডও রয়েছে। তো তোমরা যদি কেউ পিকনিক করতে যাও, এটাই সবথেকে বেস্ট প্লেস হবে আমার মনে হয়। আর এদিকে রয়েছে, এটাও পুরো সেম, দুটোই একই রকম, দুটোই একই রকম। তো বেশ ভালো জায়গাটা, অসাধারণ জায়গা। আর এটা কিন্তু বিশাল বড়, আমাদের হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তো একটা বিকাল এখানে সুন্দরভাবে কাটাতে পারি। আমরা এসেছিলাম তিনটার সময়, আর এখন ঘড়ি কাটার টাইম হলো পাঁচটা চল্লিশ, প্রায় বিকাল বিকাল সন্ধ্যার দিকে। আর এখানে সন্ধ্যার সময় লাইটিং সিস্টেমটা মনে হয় হবে, বাট আমার জানা নেই। সামনে তো দেখেছিলাম অনেক জায়গায় লাইট রয়েছে লাগানো। তো দেখা যাক সন্ধ্যার সময় কি কি হয়। আর এটা হলো এই পার্কের লাস্ট এরিয়া, এখানে গ্রাউন্ড গ্রাউন্ড দেওয়া রয়েছে। আর এখানেও অনেক রকমের বসার জায়গা রয়েছে, পুকুর রয়েছে। আর এই পার্কের পাশেই কিন্তু রয়েছে পুরো ধান ক্ষেত, যেখানে বিভিন্ন রকম চাষবাস হয়। আর এখানে হয়তো লাইটিং দেবে ফিউচারে, সেরকম একটা প্ল্যানিং চলছে। কেননা এখানকার কাজ এখনও চলছে, মানে পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। জানি না যে কবে শেষ হবে বা কবে ভালো রকমভাবে আমরা দেখতে পাবো পার্কটাকে। কিন্তু বিশাল জায়গা জুড়ে তোমরা অনেক লোক এখানে আসতে পারো, পিকনিক করতে পারো, অনেক বন্ধুদের সাথে আসলে অনেক আড্ডা জমিয়ে আড্ডা মারার জায়গা রয়েছে এখানে। আর দেখো পাশেই রয়েছে ধান চাষ বা পুরো গ্রাম আশেপাশে।
তো আমাদের কিন্তু এক সাইড কমপ্লিট হয়েছে, ওই পাশে আরও রয়েছে, সেখানে আমাদের যাওয়া হয়নি, তো আমরা এখন সেখানেও যাব। আর এখানেও বিভিন্ন বসার জায়গা রয়েছে। এটা রয়েছে চন্দ্রবিন্দু বার, এটা এখন বন্ধ আছে আপাতত। আর এখানে বাথরুম রয়েছে, ওইখানে খুব সুন্দর বসার জায়গা রয়েছে টিন দিয়ে বানানো। এখানে একটা দোলনা রয়েছে, দাদা একটু আগে দোলনায় বসে দোলনা খাচ্ছিল। এখন আমি আছি পার্কের মধ্যে যে দোকানটা সেখানে। তো দাদা আমাদের চা বানিয়ে দিচ্ছে, লিকার চা। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। তো এখানে তোমরা চকলেট দেখতে পাচ্ছ, আর বিভিন্ন রকম আইসক্রিমও পাওয়া যায়। আর এখানে বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস রয়েছে, চিপস রয়েছে। তো তোমরা পার্কের মধ্যে এসে যদি এগুলো খেতে চাও তাহলে এই দোকানে সব কিছুই পাবে। আর যারা স্মোক করতে চায় তাদের জন্য স্মোকের ব্যবস্থাও রয়েছে। তো সব মিলে ঠিকঠাকই সব রকম খাওয়ার জিনিস সেখানে পাওয়া যাবে। তো এটাও কিন্তু পার্কের এরিয়া। আর এখানে পিকনিক স্পট রয়েছে, তো তোমরা চাইলে এখানে পিকনিক করতে পারো। ওই পাশে ছোটো ছোটো ঘর করা রয়েছে যেখানে রান্না বান্না করার জায়গা, আর এখানে বসার জায়গা রয়েছে। তো পিকনিক করার জন্য সব থেকে বেস্ট প্লেস আমাদের আশেপাশে এখানের। আর এই পাশে দেখো সবাই বিকাল হলে আশেপাশে যারা লোকজন তারা এসে আড্ডা মারছে, তাস খেলছে কেউ। বেশ ভালো জায়গাটা, শান্তশিষ্ট পরিবেশ। তো এখন আমি বসে আছি পুকুর পাড়ে, আর সাথে রয়েছে লিকার চা। আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর, পুকুর রয়েছে আর সামনে হাঁস দৌড়াচ্ছে। আর এখানে কিন্তু অনেক কয়টা বসার জায়গা রয়েছে, আর উপরে বিচলি, পুরো একেবারে গ্রাম্য পরিবেশ। তো বেশ ভালো রিল্যাক্স করার জন্য একটা ভালো জায়গা এটা। আর পিছনে রয়েছে সেই বাচ্চাদের খেলার জায়গা, তো কোনো বাচ্চাই আসেনি এখন মেঘলা ওয়েদার তার জন্য। তো এখন আমরা এখানে বসে কফি কফিটা না চায়ের মজা নিচ্ছি। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন টাইম হলো সাড়ে ছয়টা। তো সন্ধ্যার সময় দেখি এখানকার লাইটগুলো জ্বলছে, বেশ ভালোই লাগছে। আর আমি তোমাদের দেখাচ্ছি এখানকার ভিউটা। তো এটা দিনের বেলায় হয়তো ভালো লাগতো দেখতে, বাট সন্ধ্যা হয়ে গেছে, কি আর করবো। তো দেখো এখানে কত সুন্দর স্ট্যাচু বানানো রয়েছে, আর এখানে পাখি, আর এদিকে রয়্যাল বেঙ্গল টাইগার মা সিংহ মামা শুয়ে আছে। আর এদিকে দেখো এখানে হয়তো ঝর্ণা ছিল, এখন বন্ধ আছে, এখন চলছে না। আর এইদিকেও কিন্তু অনেক বসার জায়গা রয়েছে। তো এখানে বিভিন্ন রকম স্ট্যাচু বানানো রয়েছে, দেখতে বেশ সুন্দরই লাগছে। তো আমরা এখন ওই পাশে যাবো, ওই পাশে আরো অনেক জায়গা রয়েছে, তো চলো তোমাদেরও দেখাচ্ছি। তো এখন আমি এসেছি পার্কের এই পাশটায়। তো এখানেও অনেক জায়গা রয়েছে এবং আমার পিকনিক স্পট রয়েছে। তো বিশাল বড় জায়গা, এখানে একটা শেড রয়েছে, বসার জায়গা রয়েছে নিচেও। তো আর এই যে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু অনেক ফাঁকা, অনেক বড় জায়গা। তো এখানে অনেক লোক একসঙ্গে মানে বড় সড়ো কোনো ইভেন্ট বা কোনো অনুষ্ঠান হলে এখানে করতে পারবে। আর এদিকে লাইটগুলো বন্ধ রয়েছে, তার জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। আর এখানেও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
এখানে খুব সুন্দরভাবে এই যে প্রজাপতি রয়েছে, যেখানে তোমরা ছবিও তুলতে পারবে, রিলও করতে পারবে। এখানে দুটো, দুই পাশে দুটো তিমি মাছ রয়েছে। আর এদিকেও অনেক রকমের ঘর রয়েছে। তো এই জায়গাটা অনেক বড়, আর এখানে কিন্তু এখন এখানে পুরো ফাঁকা। তো অনেকে দেখছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঢুকছে ঝোপঝাড়ে। তো তোমরা বুঝতেই পারছো যে কি হতে চলছে। তো তোমরাও আসতে পারো, কুড়ি টাকায় সস্তা বইও, এখানে সবাই মজা নিতে পারো জায়গাটায়। তো এখন আমি এখানে এসেছি, আর এখানে লেখা হচ্ছে ইচ্ছাকুচি। তো এখানেও অনেক বসার জায়গা রয়েছে। আর সামনে দেখো একটা কি সুন্দর পুল রয়েছে বাসের, বেশ ভালো লাগছে, হেভি সুন্দর হাওয়া। আর দেখো ওইদিকে পুরো পুরো অনেকটা বড়, পুরো এরিয়া জুড়ে, আর এদিকেও অনেকটা জায়গা রয়েছে। আর দেখো রাস্তাটা দেখো, খুবই সুন্দর লাগছে, অসাধারণ। তো আমরা গিয়ে দেখি সামনে আর কি আছে। তো বন্ধুরা আমাদের এখন পার্ক ঘোরা শেষ, আর এখন আমিও বসে আছি এখনো পার্কের মধ্যে। আর সামনে রয়েছে পুকুর, এই সেই বোট। তো রাতের বেলায় বেশ ভালোই লাগছে ভিউটা। আর তোমরা যদি কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসতে চাও, খুব অল্প টাকায় এনজয় করতে চাও, তাহলে কিন্তু এখানে সব রকম ব্যবস্থা আছে, যেটাকে বলতে পারো গরিবেরও। তো খারাপ মাইন্ডে নিও না, ইনফরমেশন দেওয়ার ছিল তাই দিয়েছি। আর ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে জানিও, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও। তো টাটা, let's go, দেখা হবে নেক্সট ভিডিওতে।